হাল্করা বিশাল শক্তি ও নিয়ন্ত্রণহীন রাগ প্রদর্শন করে।
তাদেরকে hulk হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিশ্লেষণে চরম সক্ষমতা এবং অদ্ভুত শক্তি দেখা গেছে। তাদের বর্তমান গতিপথ পশ্চিমা সেক্টরের জন্য হুমকি স্বরূপ।
প্রতিরক্ষা আও শক্ত করো, আমার আদেশ ছাড়া কেউ নড়বে না। চোখ খোলা রাখো।
ওটা বিশাল। আমি বাঘ নিয়ে চিন্তিত নই।
গুলি চালাও, এটা অসম্ভব।
বস, আমরা দেখতে পাচ্ছি ওরা সরাসরি এগিয়ে আসছে। বন্ধুরা, কি মনে হয় আমি কি জিততে পারবো? দেখতে চাইলে লাইক সাবস্ক্রাইব করে দাও পরবর্তী পর্বের জন্য।